হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। আর আজকের ব্লগটি হলো আমি আজকে দুপুরে কি রান্না করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো দুপুরে কি কি রান্না হচ্ছে সেটা শেয়ার করার জন্য তোমাদের কাছে আমি ব্লগটি শেয়ার করছি। মানে বাড়িতে নতুন আলু এসেছে, সেই খুশিতে সবাইকে ভালোই লাগে নতুন আলু, বছরের নতুন আলু সবাইকে ভালো লাগে, তো সেটাই রান্না করব। আর আমাদের বাড়িতে দেখো ধান কেটে নিয়ে এসেছে, বাড়িতে নিজের ধান, এগুলো আমাদের বাড়ির ধান। আমরা যে বিহার গিয়েছিলাম, বিহার থেকে এসে দেখছি দিদি আর জামাইবাবু কিছুটা ধান জমি বাড়ি থেকে নিয়ে চলে এসেছে। এখন কিছুটা আনা হয়েছে, কিছুটা আনা হয়নি, সেটা নিতে গেছে, ধান আনতে গেছে। আমার বাবা, আমার মা, আমার দিদি, আর একজন আছে, সে হলো আমার জামাইবাবু না, আমার জামাইবাবু বাড়ি চলে গেছে, সে হলো আমার বর। জীবনও করিনি ওগুলো কাজ, ধান কাটা কাজ আর ধান নিয়ে আসা কাজ, এগুলো জীবনও করিনি। তো বাধ্য হয়ে একে করতে হচ্ছে। শ্বশুরবাড়িতে আছে, শ্বশুরবাড়িতে থাকলে তো কাজ করতেই হবে বলে আমি ওকে কাজে লাগিয়ে দিয়েছি। আর সেও রাজি আছে, দেখছে বাবা মা একা করতে পারছে না বলে ও চলে গেছে। ওই নিজেই ইচ্ছায় বললো যে আমিও কাজ যাবো, ধানগুলো নিয়ে আসবো, বাবা মা একা একা কত নিয়ে আসবে বলে ও চলে গেছে। তো ফার্স্ট টাইম ও ধান নিয়ে আসছে। তো হাসিও লাগছে, আবার খারাপও লাগছে, আবার ভালোও লাগছে যে কোনো তো কাজ করছে নিজের মনে। তো দেখো এই ধানগুলো নিয়ে আসা হয়েছে। আর আমার বর আসছে ধান নিয়ে, সেটাও তোমাদের কাছে দেখাবো। ও সাইকেল নিয়ে গিয়েছিল ধান নিয়ে আসতে, তো সাইকেল নিয়ে তো সাইকেলে করে নিয়ে তো আসতে পারবে না, কারণ বৃষ্টি হচ্ছে এখানে, রিমঝিম করে বৃষ্টি হচ্ছে কাল থেকে, বলে একটা নিয়ে আসতে পারবে না, স্লিপ খেয়ে যাবে বলে নিয়ে আসতে পারবে না। যে সাইকেলটা নিয়ে চলে আসলো আমার বর, আমার জামাইবাবুর বাড়িতে ছিল বলে মাথায় করে ধান নিয়ে আসছে। লজ্জা করে, লজ্জা তো লাগছে, কিন্তু লজ্জা করে কি করবে, ও বলছে আমি লজ্জা করে কোনো লাভ নেই, কাজ করার দিকে ধ্যান দিতে হবে। আর আমি চুপি চুপি করে আর বলে কী করছি। তো তোমাদেরকে দেখাবো আমার বর যে ধান নিয়ে আসছে না, সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। দেখো ধান নিয়ে আসছে। আর কতগুলো আছে?
আরো তিন চার বার হবে।
তো আমার বর ধান আনতে চলে গেছে আবার। আর ঠান্ডা কেমন আছে বলো তোমাদের ওখানে? এখানে তো সারাদিন বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, রিমঝিম করে বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডা প্রচণ্ড লাগছে। এই যে দেখো আমি সোয়েটার পরেছি, নাইটির উপরে সোয়েটার পরেছি, আমার বোনের সোয়েটার পরেছি আমি। আমার সোয়েটারগুলো বাড়িতে আছে, শ্বশুর বাড়িতে রাখা আছে বলে বোনের সোয়েটার পরেছি। আর আরও কিছুটা ধান আছে বললো বরমশাই, আমার বরমশাই বললো আর কিছুটা ধান আছে, তো ও নিতে চলে গেছে ধান। আর আমি এদিকে ব্লগ করছি। খুবই খারাপ লাগছে, ফার্স্ট টাইম ওইগুলো কাজ করছে, খারাপও লাগছে, তো কী করবো বলো, কাজ তো করতেই হবে। বাবা মা একা একা কত কাজ করবে বলো, বলে ওকে বাধ্য হয়ে ওকে কাজ করতে হচ্ছে। জীবনে প্রথমবার এগুলো কাজ করেছে, ও জীবনে ওইগুলো কাজ করেনি। আমাদের শ্বশুরবাড়ি যদি জানতে পারে না, ও আমার শ্বশুর শাশুড়ি অনেক রকমের কথা বলবে, কিন্তু কী করবে, যখন আমার বর এখন যখন থাকছে এখানে, তো শ্বশুরের তো হেল্প করতেই হবে না, বলে কাজ করছে। ও নিজের মনে করেছে, আমি ওকে বাধ্য করিনি কাজ করার জন্য, ও নিজের মনে বলেছে আমি কাজ করব। তো ও ধান আনতে গেছে, তো আমি রান্নাটা তাড়াতাড়ি করি। আমার বর চলে আসে, বলছে ভিডিও করো। এই এত তাড়াতাড়ি চলে আসলা? হ্যাঁ,
নিয়ে আসলাম, ধুলাই সময় লাগে।
তুমি না এই গেলা ধান নিয়ে, ধান নিয়ে আবার চলে গেলা ওদিকে।
পুনন্দি বলছে ভারী লাগছে, লাও।
ও অর্ধেক রাস্তা পুনম দিয়ে নিয়ে আসলো। বাবা মায়ের, বাবার তো শরীরটা ভালোই নাই, বলে চোখে দেখতে পারে না বলে ভালো করে। তো এইগুলো আমাদের ধান, আরও আছে ধান, সেগুলো নিয়ে আসা হবে। আমার বর ফার্স্ট টাইম কাজ করছে, কিরকম লাগছে কাজ করে?
আর ভালো লাগছে না। ভিডিও ছাড়বা না বলে দিচ্ছি, মোবাইল বানিয়ে দেবো
তুমি সাইকেল নিয়ে যাবা? হুম,
না।
তোমার স্মৃতি হয়ে থাকবে এই ভিডিওগুলো। পোস্ট তো অবশ্যই করবো, কারণ আমি একটা ইউটিউব ব্লগার আছি না, অবশ্যই পোস্ট করবো তোমার ভিডিওগুলি। রান্না হয়ে আসছে, টেনশন করো না।
বাপের বাড়িতে
এ রাজুদের বাড়ি থেকে নিয়ে আসছে, মানে ওদের ওই রাস্তাটা দিয়ে আসছে না।
আমি যেটা পারছি ওটা দিয়ে আসছি, জল নিয়ে আসো,
তুমি বেটিকে ওখানে রাখে দিলা? হুম,
সাইকেল নিয়ে আসো।
ও নতুন আলু, নতুন আলু নিয়ে এসেছে বলে অনেক খুশি। নতুন আলুর তরকারি হবে, ঘন্ট হবে। এই যে বাঁধাকপি, my favourite বাঁধাকপি, আমার ফেভারেট সবজির মধ্যে বাঁধাকপি আমার ফেভারেট। সেটা আমাকে যদি সারা বছর যদি বাঁধাকপি খাওয়ায় না, আমি সারা বছর খাবো। আর এটা হলো আমার ফেভারেট ধনিয়া। ধনিয়া বাটা ভীষণ ভালো লাগে। ধনিয়া বাটা যদি থাকে না, আমি সব শাক সবজি সব ছেড়ে দেবো। ধনিয়া বাটা আর এই বাঁধাকপি, এই দুটো জিনিস আমার সব থেকে প্রিয় জিনিস। আমি ধনিয়া বাটা কতগুলো খাই জানো? এক বাটি। হ্যাঁ, এক বাটি করে আমি ধনিয়া বাটা খাই। আমার শাশুড়ি তো দেখে অবাক খেয়ে যায় যে এত ধনিয়া বাটা কী করে খাচ্ছে। শাকের মতো আমি মাখিয়ে নেবো একদম। হ্যাঁ, তো শাক যেভাবে যতগুলো শাক খাই ভাতের মধ্যে ততটা আমি খাই, অনেকগুলো, এক বাটি, এক বাটি, বাটি ভরে আমি ধনিয়া বাটা খাই। কারণ আমাকে ধনিয়া বাটা ভীষণ ভালো লাগে। আর এই যে বাঁধাকপিটা আমার প্রিয়। আর নতুন আলুর সঙ্গে বাঁধাকপির ঘন্ট ভীষণ ভালো লাগবে বলে আজকে আমি এটা রান্না করব। এইদিকে আমি মাছ ধুয়ে রেখেছি, ছোটো ছোটো মাছ, এগুলো চচ্চড়ি করব আলু দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি করব। আর গুঁড়া মাছের চচ্চড়ি আর বাঁধাকপি আলু দিয়ে ঘন্ট আর ধনিয়া বাটা, এই তিনটে জিনিস রান্না হবে। তো চলো ঝটাপট ঝটাপট করে আমি রান্নাটা করে নিই, কারণ আমার বর বাবা মা এরা না খেয়ে আছে। বাবা তো ছাতুই খেয়েছে, আর বাকিরা কেউ কিছু খায়নি। ওদের জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ খাবার তো দিতে হবে ওদেরকে না। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর শীতকালে তো এই নতুন নতুন জিনিস খেতে মজা লাগবে, তাই না? তো আমি রান্নাটা বসিয়ে দিই। রান্না তো হবে। তো তোমাদেরকে বলে দিই, বাঁধাকপি তো আমার খুবই প্রিয় জিনিস। হ্যাঁ, বাঁধাকপি আমার ভীষণ প্রিয়। আর এই যে ধনিয়া বাটা আমার প্রিয়। আর একটা জিনিস সব থেকে প্রিয় হলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, এগুলো আমার সব থেকে প্রিয় খাবার। তো আমি এখন রান্না বসাই, চলো ঝটাঝট করে রান্না করি।
তো এই হলো বাঁধাকপির ঘন্ট করেছি আর ধনিয়া পাতার বাটা করেছি আর ডাল বলছি, মাছ আলু দিয়ে একটু রসা রসা তরকারি করেছি। তো ওদিকে আমার মাছের তরকারি আর ধনিয়া পাতার বাটা রাখা আছে। তো চলো ভাতটা দিয়ে দিই সবাইকে।
এই হলো আমার দুপুরে রান্না। হ্যাঁ, কী রান্না করেছি? দুপুরে রান্না হলো বাঁধাকপি আলু দিয়ে ঘন্ট করেছি, এখানে ধনিয়া মাখা, এখানে ছোটো মাছে আলু দিয়ে একটু ঝোল ঝোল তরকারি করেছি, রসা রসা তরকারি করেছি। এটাই হলো দুপুরের খাবার। আর বাটিতে সব ধনিয়া বাটা এই কারণে নিয়েছি, ডাইনিং টেবিলে সবাই বসে আছে খাওয়ার জন্য, বলে একটু একটু করে সবাইকে দেবো বলে বাবার থালটা সাজিয়ে নিয়েছি। আর ওখানে বাটিতে ধনিয়ার বাটাটা রেখেছি, এখন সবাইকে দেবো একটু একটু করে ধনিয়া বাটা, আর সবাই খাবে। তো চলো আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই।
তো এইদিকে আমার বরকে আর আমার বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি। এটাই হলো আমাদের দুপুরে খাবার, সেটা তোমাদের কাছে শেয়ার করছি। আর জানো অনেক মানে কষ্ট করে ব্লগটি করছি, অনেক কষ্ট করে তোমাদের কাছে ব্লগটি শেয়ার করি, হ্যাঁ এই ব্লগগুলি করি। তো তোমরা প্লিজ আমাকে ফুল সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার ভীষণ প্রয়োজন। তো আমিও এখন স্নান করব, স্নান টান করে আমিও খাবো। তো ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ব্লগটি ভালো লাগে তো লাইক করে দিবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye, tata.